হিরেন, আরে ও হিরেন, এই মিষ্টি করে এক কাপ চা করে নিয়ে আয় তো, আরাম করে বসে খাই। আর হ্যাঁ, পরশু দিনকে 100 গ্রাম দুধ আছে, ওটা আবার সবটা দিয়ে দিস না, আমাকে আবার 5 দিন চালাতে হবে তো।
আজ্ঞে বাবু, এই মিষ্টি করে চা আনছি আপনার লেগে, খেলে পরে আপনার মুখ থেকে ছাড়বিনি।
ছ্যা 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 ছ্যা। এই কয় দানা চিনি দিয়েছিস তুই?
আজ্ঞে বাবু, এই 8 দানা দিতে যে 2 দানা বেশি হয়ে গেছে।
কেন 5 দানা দিতে পারলি না? তুই আমার সব শেষ করে দিবি রে, তুই আমার সব শেষ করে দিবি। হায় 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 রে, আমার সব শেষ হয়ে যাবে।
শুনছ, রাধার লেগে কিচ্ছু নাই, চাল ডাল নুন তেল সব শেষ।
কি কি বললে তুমি? আমি কাল কি 5 দিনের বাজার করে এনে দিলাম, আরে বাবা সব শেষ করে ফেলালছ।
হ্যাঁ এনেছো তো, 500 চাল, 50 তেল, 50 ডাল, 2 টাকার নুন, আর ওই কিছু পচা সবজি। শেষ হবে না তো কি এক সপ্তাহ ধরে চলবে? যত সব।
রাধিকা, ও আমার রাধিকা, আমার সুন্দরী বউ, রাগছো কেন? আরে তোমার জন্য আমি সব নিয়ে আসছি, তোমার জন্য চাল ডাল সবজি সব নিয়ে আসবো। এই হিরেন, চ আমরা বাজারে যাই।
এই তিন কড়ি, আমাকে ভালো ভালো সবজি দে দেনি কটা।
হুম, ভালো ভালো লিবে তো সেই পচা পচা সবজি।
বেগুন, আলু, পটল এ ক টাকা কেজি রে? দামটা আবার ঠিক করে বলিস।
হ্যাঁ, ভালো বেগুন 20 টাকা আর পচা বেগুন 10 টাকা। ভালো আলু 20 টাকা আর পচা আলু 5 টাকা। বলেন কোনটা দিব?
এই ভালো ভালো পচা বেগুনগুলো 250 দে, আর ভালো ভালো পচা আলুগুলো 250 দে। এই ওজনে কিন্তু কম দিবিনি।
হ্যাঁ, নিবে তো সেই পচা বেগুন আর পচা আলু 250 করে, তা আবার ওজনে কম দিবি নে।
হিরেন, এই ছেলেটা কে রে?
আগে কর্তা, একে তো আমি চিনি না, তাছাড়া এর আগেও তো আমি কোনোদিন দেখিনি।
এই ছেলে, তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি?
আমার তো বাড়ি নেই, আমি রাস্তায় রাস্তায় ঘুরি।
তার মানে তুমি কোথায় থাকো আর কি বা খাও?
আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, যে যা দেয় তাই খাই। আবার রাত হয়ে গেলে রাস্তার ধারে দোকানের বারান্দায় ঘুমিয়ে পড়ি।
আচ্ছা বাবা, তোমার বাবা মা কেউ নাই?
না, আমার কেউ নেই। রাস্তায় একদিন অ্যাক্সিডেন্টে আমার বাবা মা দুজনেই মারা গেছে।
এই পাগল, কে বললো তোর বাবা মা নাই? আমি তোর বাবা মা, আমি তোকে মানুষ করব, তোকে আমার বাড়ি নিয়ে যাব, তুই যাবি তো আমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে নিয়ে যাবে? হ্যাঁ, তুমি আমাকে খেতে দেবে? হ্যাঁ, আমি নিশ্চয়ই যাবো তোমার সঙ্গে।
রাধিকা, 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 আমি আর বাঁচবো না রাধিকা।
না গো, তুমি অমন কথা বলো না, দেখবে তোমার সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না।
না বাবা না, তোমার তোমার কিচ্ছু হবে না বাবা, আমরা তোমার কিচ্ছু হতে দেব না।
রাধিকা, ও রাধিকা, আমি আর বাঁচবো না গো। সুরজ, ও সুরজ, আমি আর বাঁচবো না বাবা রে। আমার সময় শেষ, আমি আর বাঁচবো না গো। রাধিকা, আমি আর বাঁচবো না, আমার সময় শেষ। তবে আমি যেতে যেতে কাজ করতে চাই। সারা জীবন মানুষ আমাকে ধীরেন ধীরেন কৃপণ বলেই জানতো। আমি কৃপণতর নামটা এই সমাজের বুকে ঘুচাতে চাই। বাবা সুরজ, বাবা সুরজ, বাবা সুরজ।
না বাবা না, তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি ধন সম্পদ আমার কিচ্ছু চাই না বাবা, আমার কিচ্ছু চাই না।
রাধিকা, রাধিকা, সুরজ, ও বাবা সুরজ, এই ছোট্ট রাধিকা, এই ছোট্ট ছেলেটিকে রাস্তা থেকে তুলে এনেছিলাম, তোমার হাতে দিয়েছি। তুমি পড়াশোনা করে মানুষ করেছো। আমি শেষকালে আমি তোমার হাতে তুলে দিয়ে রাধিকা, আমি শেষকালে তোমার হাতে তুলে দিয়ে আমি শান্তি পেতে চাই রাধিকা। তুমি নিজের মায়ের মতো।
হ্যাঁ দেখবো, হ্যাঁ দেখবো গো, দেখবো, অবশ্যই দেখবো। তোমার এই আদরের ছেলেকে আমার শরীরে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ দেখবো। তুমি কোনো চিন্তা করো না।
না বাবা না, তুমি আমাকে ছোট্ট ছেলেটি রাস্তা থেকে তুলে নিয়ে এসে বাবা মায়ের আদর যত্ন স্নেহ দিয়ে মানুষ করেছো। আমাকে আমাকে কোনোদিন বুঝতে দাওনি যে আমার বাবা মা নেই। তোমাকে তোমাকে লোকে যে যাই বলুক, তুমি তুমি আমার কাছে বড় দাতা। তুমি তুমি কৃপণ নও বাবা, আমার কাছে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ দয়ালু, শ্রেষ্ঠ বড় দাতা। বাবা, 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 তুমি কথা বলো বাবা, বাবা তুমি কথা বলো বাবা, তুমি কথা বলছো না কেন বাবা? তুমি কথা বলো বাবা, তুমি কথা বলো, তুমি কথা বলো।
হাই হ্যালো সকলকে আমাদের পাওয়ার অফ লাভ চ্যানেলের পক্ষ থেকে শ্রেণী বিশেষে শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমাদের টিমের তরফ থেকে আমি কিছু কথা বলার জন্য আজকে লাইভ এসেছি। তো আপনারা যে ভিডিওটা এখন দেখলেন আজকে, সেই ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ এবং বিগত যতগুলো video দেখেছেন সে দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অশেষ ধন্যবাদ আপনাদেরকে। তো আমরা একটা বিশেষ কারণে আপনাদের সঙ্গে সামনে এসেছি সবাই মিলেই, যে আমরা জানেন তো নতুন চ্যানেল আমাদের এটা, তো আমরা বিভিন্ন স্থান থেকে বা যেমন কাজকর্মের পেশা থেকে এসেছে, আমাদের সঙ্গে যারা আছে স্টুডেন্ট আছে, তো আমরা ভিডিওটা করছি একটু টাইম মেনটেন করে। তো আমাদের কিছুদিন থেকে একটু টাইম প্রবলেম হচ্ছে, তো আমরা নতুন, আমরা জানি না। তো আমরা যে উইকলি শনিবার আমরা ভিডিওটা 6:30টার সময় আপলোড দিই, তো এই টাইমটা নিয়ে আমাদের একটু সমস্যা চলছে। তো আমরা একটু ওর জন্যে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আমরা, যে আগামী দিন থেকে আমরা টাইমটা চেঞ্জ করছি। তো সামনে নেক্সট যে উইকলি আসবে, এবার থেকে আপনারা মঙ্গলবার বেলা 4:30টার সময় আমাদের video আপলোড পাবেন আপনারা দেখতে। তো জানি আপনারা এই নতুন চ্যানেলকে যথেষ্ট সাপোর্ট করছেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সবাইকে সাপোর্ট করেছেন।
এর জন্য আরো ধন্যবাদ, তাই তো সবাই নাকি? তো সকলের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আর একটু সাপোর্ট করুন, আমরা নতুন, আপনাদের সাপোর্টই আমাদেরকে নিয়ে যাবে উপরে এবং আপনাদের উৎসাহে আমাদেরকে কাজ করতে একটু ইন্ধন যোগাবে। তো আর একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা নতুন, আমরা যেটা করছি আমরা ভাবছি আমাদের বেস্ট এটা, কিন্তু আদৌ আমরা বেস্ট কিনা জানি না। আপনারা আপনাদের কমেন্ট বারবার করে বলছি, কমেন্ট করে জানান যে আমাদের কোনো ত্রুটি আছে কিনা, ভুল আছে কিনা, যে আমাদের অ্যাক্টিং করতে বা আমাদের এক্সপ্রেশন নিয়ে, ক্যামেরা নিয়ে যেগুলো যা আছে আপনারা কমেন্ট করবেন। আমরা কমেন্টটা দেখে আপনাদের মনের মতো করার আমরা চেষ্টা করব, যাতে আপনারা খুশি হতে পারেন, দেখে কিছু উপদেশ নিতে পারেন, কি দেখে একটু আমাদেরকে বলতে পারেন যে না ঠিকঠাক করছে। যদি ভুল হয় আমাদেরকে অবশ্যই জানাবেন, যদি ঠিক হয় সেটাও জানাবেন, এবং কি করলে বেটার হবে আপনাদের মনের মতো হতে পারবো সেটাও জানাবেন। আমি আমার সকল টিমের তরফ থেকে আমি বলছি আর কি। তো এই বলে শেষ করছি। আমরা এবার থেকে মঙ্গলবার বেলা 4:30-র সময় আপনাদের সামনে আবার আপলোড নিয়ে আসছি। ওকে, ধন্যবাদ।